খালি চোখে দেখলে এটা একটা কিক, তারপর একটা গোল, এরপর বাবা মায়ের সেই চিরায়ত উল্লাস, মাঠময় ছড়িয়ে পড়ে কল্লোল ধ্বনি। এ যেন মায়াময় এক পরিবেশ। এমন দৃশ্য দেখে যে কারো একটু থমকে দাঁড়াতে ইচ্ছে হবে, চোখ জুড়াবে। গোলের গল্পটা ঠিক এখানে থামিয়ে রেখে সামনে আগানো যাক। তবে আলাপের শুরু হবে এই ম্যাচটার শুরু থেকেই। সারিবদ্ধ সুশৃঙ্খল বল হাতে মাঠে ঢুকলো একদল কিশোর। না, তারা ঠিক কিশোরও নয়, শৈশব আর কৈশোরের মাঝামাঝিতে দাঁড়িয়ে তারা। তবে football মাঠে তারা ভীষণ সিরিয়াস, ডেডিকেশনে কমতি নেই, চেষ্টাও তুঙ্গে। খেলার ময়দানে তারা সবকিছু উজাড় করে দিতে চায়, একেবারে প্রফেশনাল প্রমোট যাকে বলে। এই কিশোররা মাঠে খেলতে থাকে আমাজনের দেশ brazil ডিঙিয়ে, মনে করা যাক একটু বাংলাদেশকেও। এদের পায়ের কারিগরি আর দুর্দান্ত সব ড্রিবলিং কিংবা মেপে ঝেপে দেয়া পাসগুলো দেখুন। কি বাংলাদেশের ফুটবলের কথা মনে পড়ছে? হতাশ হচ্ছেন কি কিছুটা? আফসোস লাগছে কি? লাগাটাই হয়তো স্বাভাবিক, কারণ এমন দারুণ ছন্দ তোলা ছোটদের football আপনি বাংলাদেশে পাচ্ছেন কই? নেই মানে নেই। আর সেই শূন্যতার কারণে হামজা চৌধুরী কিংবা সমিত সোমদের মতো দুর্দান্ত ফুটবলারদের নিয়ে বাংলাদেশকে খাবি খেতে হয়, আফসোস করতে হয় ঘরোয়াভাবে বেড়ে ওঠা ফুটবলারদের নিয়ে, কারণ তারা হামজাদের সাথে তাল মেলাতে পারছে না, দিতে পারছে না মিনিমাম সমর্থনও। কেন এমন দশা দেশীয় ফুটবলারদের, সেই প্রশ্নের উত্তরও আছে প্রথমে দেখানো গোলটাতেই। গোল বলের খেলায় গোল হবে এটা স্বাভাবিক, তবে এই গোলের পরে বাবা মায়ের উল্লাস, পাশে থেকে উৎসাহ দেয়া, মুঠো ফোনে মুহূর্ত বন্দি করার চেষ্টা, এসব এক চিরায়ত ব্রাজিলিয়ান football কালচার। এই সংস্কৃতি শক্ত করে brazil ফুটবলের ভিত। শৈশবে এই শিশুরা কথিত পাঠ্য বইয়ের গণ্ডিতে আটকে পড়ে না, ইংরেজি শেখার নামে গ্রামারের খপ্পরে দাঁত ভাঙে না। এদের বাবা মায়েরাও পরীক্ষায় নব্বই পাওয়ার পর বলে না দশ নম্বর কম পেলি কেন বেটা। অথচ বাংলাদেশের football সর্বদা অতিরিক্ত বিষয়, আগে পড়ো আর পড়ো, ছোট কাঁধে বড় বইয়ের ব্যাগ নিয়ে কুজো হয়ে টিউশনে যাও। ফলে ফুটবলের পাইপলাইন তৈলাক্ত বাঁশ বাওয়ার গল্পেই ভেঙে চুরমার। নয় বছরের শিশুদের এই লিগে দুই দলের খেলায় সমানতালে লড়ছে নেইমারের ভাগ্নে স্যামুয়েলও। আয়ত্ত করেছে ফুটবলের কারিকুলাম। অমুকের ভাগ্নে বলে তার আলাদা সমাদর নেই, উল্টো তাকেও আরও বেশি পরিশ্রম করতে হচ্ছে। কিন্তু কেন? কারণ তাকে জানিয়ে দেওয়া হয়েছে, টিকতে যদি চাও তবে খেলে আসো। মামুর সাইনবোর্ড লাগিয়ে সরকারি চাকরি বাগিয়ে নেওয়ার মতো কোনো কাণ্ড এখানে ঘটবে না। তুমি টিকবে নাকি তলিয়ে যাবে তা প্রমাণ করতে হবে তোমাকেই। হিসেবটা খুব পরিষ্কার, কোনো কিছুতে সফলতা পেতে গেলে তাকে স্রেফ বুকে গেঁথে নাও, এরপর প্রাণ ভরে আয়ত্ত করো, শয়নে স্বপনে চেষ্টা চালিয়ে যাও।
Neymar, meu jogador favorito Neymar. É, Pelé.
Aqui é Neymar! Neymar. Neymar!
Neymar! Neymar!
Neymar! Neymar! Neymar! Neymar! Neymar!
Brazil থেকে অর্ণব বাপি, latinbangla.